Lok Sabha নির্বাচনের মুখে 28 তেলিয়ামুড়া মণ্ডলে দল ত্যাগের হিড়িক চলছে। প্রায় প্রতিদিনই এই কেন্দ্রের কোনো না কোনো স্থানে বিরোধী সিপিআইএম এবং কংগ্রেস দল ত্যাগ করে দলীয় কর্মীরা গেরুয়া শিবিরে সামিল হচ্ছে। বিধায়িকা কল্যাণী সাহা রায়ের প্রচারে বিরোধী শিবির ভেঙে চুরমার হয়ে পড়ছে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। তিনটি বুথ সভায় সিপিআইএম এবং কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয় এক ঝাঁক ভোটার। তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত মোহরছড়া 10 নম্বর বুথে সিপিআইএম দল ত্যাগ করে 29 পরিবারের 111 জন ভোটার বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে বিজেপি দলে যোগদান করে। অন্যদিকে পৌর পরিষদ 12 নম্বর ওয়ার্ড এলাকায় অর্থাৎ 48 নম্বর বুথে 27 পরিবারের 62 জন ভোটার বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে বিজেপি দলে যোগদান করে। বিরোধী শিবির ছেড়ে দলে দলে ভোটারদের ভারতীয় জনতা পার্টি দলে যোগদান সম্পর্কে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনমুখী কাজ, সবকা সাথ সবকা বিকাশ এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়নের সুবিধা পৌঁছে দেওয়া ইত্যাদি দেখে অনুপ্রাণিত হচ্ছেন মানুষ। বিকশিত ভারতের সংকল্পে মানুষ সামিল হচ্ছেন প্রতিদিন।
মোহরছড়াতে 110 জন ভোটার, 111 জন ভোটার জয়েন করেছে মোহরছড়া 10 নম্বর বুথে শুধু, এবং আরেকটিতে আমরা জয়েন হয়েছে, কিন্তু এই সংখ্যাটা কম, কারণ এর আগে আমরা গত পরশুদিন ওখানে জয়েন করিয়েছি। আজকে আমরা এই মুহূর্তে 48 নম্বর মিউনিসিপ্যালিটি, 48 নম্বর, মানে আমাদের সাংগঠনিক 48 বুথ এবং মিউনিসিপ্যালিটির 12 নম্বর ওয়ার্ড, সেখানে 27 পরিবার জন 868 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং ভারত বিকশিত যাত্রা, সংকল্প যাত্রায় তারাও সামিল হতে যায়, সেই ইচ্ছা তারা প্রকাশ করেছেন। তারাও চাইছেন এই রাষ্ট্র নির্মাণে তাদের একটা ভূমিকা থাকুক। তাই দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রী করার লক্ষ্যে তারাও আমাদের সঙ্গে জয়েন করেছেন এবং আমাদের পরিবার বাড়ছে, আমাদের বৃহত্তর পরিবার, আমরা তাদেরকে পরিবারে বরণ করে নিয়েছি এবং তাদেরকে সাথে নিয়েই আমরা আগামী দিনের পথ চলবো এবং তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। তারা আমাদের সুখে দুঃখে থাকবে, আমরা তাদের সুখে।
তেলিয়ামুড়া বিধানসভা মূলত লোকসভার পূর্ব আসনের অন্তর্ভুক্ত। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা ওনার সমর্থনে প্রতিদিন চলছে দলীয় কর্মীদের প্রচার। Bureau report, News Prime Tripura.